ভাবুন তো, আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে তারা আপনার জীবনের সবচেয়ে বড় সর্বনাশ ডেকে আনতে পারে। আপনি হয়তো তাদের বন্ধু ভেবে মিশছেন, আত্মীয় ভেবে বিশ্বাস করছেন, কিংবা সহকর্মী ভেবে পাশে রাখছেন। কিন্তু জানেন কি, চাণক্য নীতি আমাদের স্পষ্ট করে সতর্ক করেছে এই ধরনের কিছু মানুষ থেকে সাবধান থাকতে। কারণ একবার যদি ভুল করে তাদের ওপর ভরসা করেন, তবে তারা ধীরে ধীরে আপনার জীবন, আপনার সাফল্য, এমনকি আপনার মানসিক শান্তি পর্যন্ত কেড়ে নিতে পারে। দর্শনশাস্ত্রের মহাগুরু চাণক্য বলেছেন, সব শত্রু বাহিরে থাকে না, অনেক সময় শত্রু আমাদের ভেতরেই লুকিয়ে থাকে। তারা আপনাকে হাসিঠাট্টায় কাছে টানে, সুন্দর কথায় প্রভাবিত করে, কিন্তু সময় আসলে পেছন থেকে আঘাত হানে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, আমরা প্রায়ই বুঝতেই পারি না এই মানুষগুলো কবে আমাদের সর্বনাশের কারণ হয়ে উঠছে। আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার উন্নতি বারবার থেমে যায়? কেন কিছু মানুষ পাশে থাকলেই আপনার মন খারাপ হয়, আপনার আত্মবিশ্বাস কমে যায়? হয়তো উত্তর লুকিয়ে আছে সেই দুষ্টু মানুষদের মাঝেই। চাণক্য তাই সতর্ক করেছিলেন, এই মানুষদের থেকে দূরে থাকুন, নইলে আপনার স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো সেই ৫ ধরনের দুষ্টু মানুষ যাদের থেকে আপনাকে যে কোনো মূল্যে দূরে থাকতে হবে। শুধু তাই নয়, বলবো কেন তারা বিপজ্জনক আর কিভাবে আপনি তাদের চিনে ফেলবেন। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ হতে পারে এই ভিডিওটাই আপনার জীবনের সবচেয়ে বড় সতর্কবার্তা। প্রথম দুষ্টু মানুষ, মিথ্যাবাদী মানুষ। চাণক্য বলেছিলেন, মিথ্যাবাদী মানুষ হল সমাজের সবচেয়ে বড় বিষ। কারণ মিথ্যা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, তা ধীরে ধীরে সম্পর্ক নষ্ট করে, বিশ্বাস ভেঙে দেয় এবং মানুষের জীবনে বিষাক্ত প্রভাব ফেলে। মিথ্যাবাদী মানুষকে যদি আপনি আপনার জীবনে জায়গা দেন, তবে একদিন দেখবেন তার মিথ্যা আপনাকে এমন এক অবস্থায় নিয়ে গেছে যেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন। মিথ্যাবাদীরা সবসময় পরিস্থিতি অনুযায়ী নিজেদের রং বদলায়। তারা যখন সুবিধা পায় তখন আপনার কাছে মিষ্টি কথা বলে, কিন্তু যখন তাদের স্বার্থ জড়িয়ে থাকে তখনই তারা মিথ্যা বলে আপনাকে ফাঁদে ফেলতে পারে। ধরুন আপনি কোনো কাজে কারো ওপর ভরসা করলেন, সে যদি ইচ্ছা করে ভুল তথ্য দেয় বা সত্যি লুকিয়ে রাখে, তবে আপনার পরিশ্রম মুহূর্তের মধ্যে ব্যর্থ হয়ে যাবে। শুধু তাই নয়, এই ধরনের মানুষরা আপনার সুনামও নষ্ট করতে পারে, কারণ তারা প্রায়ই অন্যের সামনে আপনার সম্পর্কে ভুল তথ্য ছড়ায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, মিথ্যাবাদী মানুষকে সহজে চেনা যায় না। তারা প্রথমে বিশ্বাস জয় করার মতো সুন্দরভাবে কথা বলে যে মনে হয় এদের চেয়ে ভালো বন্ধু আর কেউ নেই।
কিন্তু সময়ের সাথে সাথে যখন তাদের কথায় আর কাজে ফারাক ধরা পড়ে, তখন বোঝা যায় আসলে তারা কী ধরনের মানুষ। চাণক্য তাই সতর্ক করেছিলেন, মিথ্যাবাদীদের থেকে দূরে থাকো, কারণ তাদের সাথে সম্পর্ক রাখলে আপনি কখনোই নিরাপদ থাকবেন না। তাদের এক একটা মিথ্যা আপনাকে ধীরে ধীরে ভেতর থেকে দুর্বল করে তুলবে। একটা ছোট মিথ্যা যেমন পরিবারের শান্তি নষ্ট করতে পারে, তেমনি বড় কোনো মিথ্যা আপনার কর্মজীবন বা ব্যবসা পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। মিথ্যাবাদীদের স্বভাব হল, তারা সত্যি কথাকে আড়াল করে নিজেদের সুবিধা অনুযায়ী গল্প সাজায়। তারা বুঝতে পারে না, সাময়িকভাবে হয়তো মিথ্যা দিয়ে তারা রক্ষা পাচ্ছে, কিন্তু দীর্ঘমেয়াদে সত্যি প্রকাশ পেয়েই যায়। আর তখন শুধু তারাই নয়, যারা তাদের বিশ্বাস করেছিল তারাও ক্ষতির মুখে পড়ে। তাই জীবনে যখনই কাউকে কাছে টানবেন, লক্ষ্য রাখবেন তার কথা আর কাজের মিল আছে কিনা। যদি বারবার দেখেন যে সে এক কথা বলে আরেক কাজ করে, অথবা কথার সাথে বাস্তবের কোনো মিল নেই, তবে বুঝে যাবেন সে মিথ্যাবাদী। এমন মানুষকে যত দ্রুত সম্ভব দূরে সরিয়ে দিন, কারণ তারা যতটা না সামনে থেকে ক্ষতি করে, তার থেকেও বেশি ক্ষতি করে বিশ্বাসের ভেতরে ঢুকে। মনে রাখবেন, সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস, আর মিথ্যাবাদীরা সেই বিশ্বাসকে ভেঙে দেয়, টুকরো টুকরো করে। জীবনে যত বড়ই হোক, যত সাফল্যই আসুক, যদি পাশে একজন মিথ্যাবাদী থাকে তবে সবকিছু মুহূর্তেই ভেঙে পড়তে পারে। তাই চাণক্যের এই শিক্ষা আমাদের জীবনের জন্য সবচেয়ে বাস্তবিক সত্য। মিথ্যাবাদী মানুষদের থেকে দূরে থাকুন, আর নিজেকেও কখনো মিথ্যার পথে নিয়ে যাবেন না। সত্যিই একমাত্র সেই আলো যা আপনাকে সঠিক পথে রাখবে এবং সাফল্যের পথে এগিয়ে দেবে। দ্বিতীয় দুষ্টু মানুষ, কপট বা ভণ্ড মানুষ। চাণক্য নীতি বলছে, ভণ্ড মানুষদের থেকে সর্বদা সাবধান থাকতে হবে। এরা বাইরে থেকে যতটা ভালো দেখায়, ভেতরে ততটাই বিষাক্ত। ভণ্ডরা সবসময় একটা মুখোশ পরে থাকে। তারা এমনভাবে নিজেদের উপস্থাপন করে যেন মনে হয় তাদের মতো সৎ, দয়ালু বা ভদ্র আর কেউ নেই। কিন্তু আসল চরিত্র লুকিয়ে থাকে সেই মুখোশের আড়ালে। ভণ্ড মানুষদের চেনা সবচেয়ে কঠিন। তারা সবসময় এমন কথা বলবে যা শুনতে ভালো লাগে, এমন আচরণ করবে যা আপনাকে বিশ্বাস করাবে। কিন্তু যখন তাদের স্বার্থের সময় আসে, তখনই প্রকৃত রূপ প্রকাশ পায়। ধরুন আপনার সামনে তারা হাসি মুখে আপনার প্রশংসা করছে, কিন্তু আপনার অনুপস্থিতিতে অন্যদের কাছে আপনার বিরুদ্ধেই অপবাদ ছড়াচ্ছে। ঠিক এভাবেই ভণ্ডরা ধীরে ধীরে সম্পর্কের ভেতর বিষ ঢুকিয়ে দেয়।
এদের সবচেয়ে বড় সমস্যা হল, তারা আপনার ভরসা অর্জন করার চেষ্টা করে। আপনাকে মনে করাবে আপনার মঙ্গলই তাদের লক্ষ্য, অথচ সুযোগ পেলেই সেই ভরসাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আপনাকে আঘাত করবে। ভণ্ড মানুষেরা আসলে স্বার্থপর। তাদের সব কাজের পেছনে থাকে কোনো না কোনো ব্যক্তিগত লাভের উদ্দেশ্য। যখন লাভ থাকে তখন তারা আপনাকে ব্যবহার করবে, আর যখন লাভ শেষ তখন আপনাকে ফেলে দেবে একেবারে নির্দয়ভাবে। চাণক্য তাই বলেছিলেন, ভণ্ডদের সাথে সম্পর্ক রাখা মানে ধীরে ধীরে নিজের সর্বনাশ ডেকে আনা। কারণ আপনি যতই সৎ থাকুন, যতই নিষ্পাপ মনে তাদের বিশ্বাস করুন, তারা সেই বিশ্বাস ভাঙবে নিশ্চিতভাবেই। তাদের কথার মিষ্টি আবরণে যদি একবার আটকে যান, তবে পরে মুক্তি পাওয়া কঠিন হয়ে যাবে। ভণ্ড মানুষদের কাছ থেকে সবচেয়ে বেশি ক্ষতি হয় মানসিকভাবে, কারণ তারা আপনাকে এমন এক দ্বিধার মধ্যে ফেলে দেয় যেখানে আপনি বুঝতেই পারেন না আসল সত্যি কি। একদিকে তাদের মিষ্টি কথা, অন্যদিকে তাদের কাজের অসঙ্গতি। এভাবে ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস কমে যায়, মনে হয় হয়তো ভুলটা আপনারই, অথচ আসল ভুলটা ভণ্ডদের। এদের আরেকটি বৈশিষ্ট্য হল, তারা সবসময় অন্যকে দোষ দেয়, কিন্তু নিজের ভুল কোনোদিন স্বীকার করে না। তারা চায় সবাই তাদের নিখুঁত ভাবুক। তাই তারা যখন অন্যের চোখে ভালো দেখানোর জন্য অভিনয় করে, তখন ভেতরে ভেতরে নিজেদের স্বার্থ চরিতার্থ করে যায়। তাই ভণ্ড মানুষদের চেনার পর সবচেয়ে ভালো উপায় হল তাদের থেকে দূরে সরে যাওয়া। কারণ ভণ্ডরা কখনো পরিবর্তন হয় না। তারা যতই প্রতিশ্রুতি দিক, ভেতরের কপটতা থেকেই যায়। জীবনে যদি শান্তি চান, যদি সৎ সম্পর্ক চান, তবে এমন মানুষদের জায়গা দেবেন না আপনার আশেপাশে। চাণক্যের শিক্ষা এখানেই কার্যকর। তিনি বলেছিলেন, ভণ্ডদের থেকে দূরে থাকো, কারণ তাদের মিথ্যা ভালোবাসা আর মিথ্যা বন্ধুত্বই একদিন আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। মনে রাখবেন, আসল চরিত্রই মানুষের পরিচয়। যে ভেতরে খারাপ, সে বাইরে যত ভালো সাজুক, শেষ পর্যন্ত ধরা পড়বেই। তাই নিজের জীবনের মঙ্গল চাইলে ভণ্ড মানুষদের থেকে সাবধানে দূরে থাকুন। তৃতীয় দুষ্টু মানুষ, হিংসুক মানুষ। চাণক্য নীতি অনুযায়ী হিংসুক মানুষ হল সমাজের জন্য এক অদৃশ্য আগুন। বাইরে থেকে তারা হয়তো সাধারণ মানুষ বলে মনে হয়, কিন্তু ভেতরে তারা সবসময় অন্যের সাফল্যে জ্বলে পুড়ে মরে। আপনি ভালো কিছু করলেই তারা বিরক্ত হবে, আপনার উন্নতি দেখলেই তাদের চোখে হিংসার আগুন জ্বলবে। এরা কখনোই অন্যের ভালো দেখতে পারে না, আর সেই কারণেই তারা বিপজ্জনক। হিংসুক মানুষরা সাধারণত আপনার সামনে হাসি মুখে থাকবে, কিন্তু ভেতরে ভেতরে চাইবে আপনি ব্যর্থ হন।
তারা আপনার অর্জনকে ছোট করার চেষ্টা করবে, আপনাকে নিরুৎসাহিত করবে, কখনো কখনো সরাসরি আপনার পথে বাধাও সৃষ্টি করবে। আপনি যদি কোনো কাজে সফল হন, তবে তারা মুখে প্রশংসা করলেও মনে মনে কষ্ট পাবে এবং সুযোগ পেলেই আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, হিংসুক মানুষ আপনার কাছের বন্ধু বা আত্মীয় হতে পারে। যাদের আপনি মনে করেন সব সময় আপনার ভালো চায়, তারাই অনেক সময় হিংসার কারণে আপনার ক্ষতি করতে পারে। কারণ তারা ভেতরে ভেতরে ভাবতে থাকে কেন আপনি এগিয়ে যাচ্ছেন আর তারা পিছিয়ে রয়ে গেছে। এই তুলনাই তাদের মনে বিষ ঢেলে দেয়। চাণক্য তাই বলেছিলেন, হিংসুক মানুষদের থেকে দূরে থাকতে হবে। কারণ হিংসা এমন এক আগুন যা শুধু তাদেরই নয়, আশেপাশের মানুষকেও পোড়ায়। আপনি যতই ভালো কাজ করুন না কেন, হিংসুকরা কখনোই তা মেনে নেবে না। বরং তারা আপনার সাফল্যের আড়ালে ভুল খুঁজবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে এবং যে কোনোভাবে আপনাকে থামাতে চাইবে। হিংসুক মানুষদের আরেকটি স্বভাব হল, তারা কখনোই সত্যি মন থেকে খুশি হতে পারে না। অন্যের আনন্দ দেখলে তাদের মনে কষ্ট বাড়ে। তাই তারা প্রায়ই গোপনে ষড়যন্ত্র করে, পিছনে লাগাতার খারাপ কথা বলে বা মিথ্যা ছড়ায়। এভাবে তারা চেষ্টা করে আপনাকে একা করে দিতে। হিংসুকদের আশেপাশে থাকলে আপনার মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে, কারণ তাদের নেতিবাচক দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে আপনাকেও প্রভাবিত করবে। আপনি হয়তো ভাবতে শুরু করবেন, সত্যিই কি আপনার সাফল্য এতটা মূল্যবান, নাকি আপনি অহংকারী হয়ে যাচ্ছেন? অথচ আসল সমস্যা হিংসুক মানুষের মানসিকতায়, আপনার নয়। তাই এদের থেকে দূরে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। হিংসুক মানুষদের চিনতে হলে লক্ষ্য করুন তারা আপনার আনন্দে কতটা খুশি হয়। যদি দেখেন বারবার তারা আপনার উন্নতি নিয়ে বিদ্রুপ করছে বা আপনাকে নিয়ে ঈর্ষাপূর্ণ মন্তব্য করছে, তবে বুঝবেন এরা হিংসুক। মনে রাখবেন, সত্যিকারের বন্ধু আপনার সাফল্যে আনন্দিত হয়, আর হিংসুক বন্ধু আপনার সাফল্যে কষ্ট পায়। তাই চাণক্যের উপদেশ মেনে চলুন, হিংসুকদের সাথে দূরত্ব বজায় রাখুন, কারণ এরা কখনো আপনার ভালো চাইবে না, বরং আপনার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে। জীবনকে এগিয়ে নিতে চাইলে হিংসুক মানুষদের থেকে মুক্ত থাকুন, তাহলেই আপনি শান্তি আর সাফল্য দুটোই পাবেন। চতুর্থ দুষ্টু মানুষ, বিশ্বাসঘাতক মানুষ। চাণক্যের নীতি অনুযায়ী জীবনে সবচেয়ে ভয়ঙ্কর মানুষ হল বিশ্বাসঘাতক। কারণ শত্রু যদি সামনে থেকে আঘাত করে, তাহলে আপনি অন্তত প্রস্তুত থাকতে পারেন। কিন্তু যিনি আপনার কাছের, যিনি আপনার বিশ্বাসের জায়গায় বসে আছেন, তিনি যখন পেছন থেকে আঘাত করেন, তখন সেই আঘাত সবচেয়ে গভীর হয়। বিশ্বাসঘাতক মানুষ কখনো সরাসরি শত্রুর মতো দেখা দেয় না, বরং তারা আপনাকে বন্ধু, আত্মীয় কিংবা সহকর্মীর মুখোশ পরে কাছে টেনে নেয়, তারপর সুযোগ পেলেই বিশ্বাস ভেঙে দেয়। এই ধরনের মানুষদের চেনা কঠিন, তারা প্রথমে আপনার পাশে থেকে আপনাকে সাহায্য করবে, আপনার সমস্যার সময় ভরসা দেবে, এমনকি অনেক সময় এমন কিছু করবে যাতে আপনি মনে করেন এরা আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। কিন্তু ভেতরে ভেতরে তারা অপেক্ষা করে থাকে সঠিক সময়ের জন্য। যখনই তারা দেখবে যে আপনার ক্ষতি করে তারা নিজের লাভবান হতে পারবে, তখনই তারা বিশ্বাসঘাতকতা করবে। বিশ্বাসঘাতক মানুষেরা প্রায়ই নিজেদের স্বার্থকে সবকিছুর উপরে রাখে। তারা সম্পর্ক, বন্ধুত্ব বা আত্মীয়তার কোনো মূল্য বোঝে না। তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিভাবে তারা নিজের সুবিধা নিতে পারবে। এই কারণে তারা মুহূর্তের মধ্যে পাল্টে যায়। আজ যারা আপনার পাশে দাঁড়াচ্ছে, কাল তাদের স্বার্থ অন্য কোথাও জড়িয়ে পড়লে তারা আপনাকে ত্যাগ করতে দ্বিধা করবে না। চাণক্য বলেছিলেন, বিশ্বাসঘাতকের আঘাত হল বিষের থেকেও মারাত্মক। কারণ বিষ শুধু দেহকে নষ্ট করে, কিন্তু বিশ্বাসঘাতকতা মানুষের মন আর আত্মাকে ভেঙে দেয়। যখন এমন কেউ আপনার বিশ্বাস ভঙ্গ করে যাকে আপনি সবচেয়ে কাছের মানুষ ভেবেছিলেন, তখন সেই আঘাত সারা জীবনের জন্য দাগ ফেলে যায়। এই মানুষদের আরেকটি বৈশিষ্ট্য হল, তারা খুব চতুরভাবে নিজেদের দোষ ঢাকতে জানে। এমনকি অনেক সময় বিশ্বাসঘাতকতা করার পরেও তারা ভিন্ন ভিন্ন অজুহাত দেখিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চায়। কিন্তু একবার যদি কেউ বিশ্বাসঘাতকতার পথে চলে, তবে তাকে আর পরিবর্তন করা যায় না। কারণ তাদের কাছে সম্পর্ক কেবল সুযোগের জায়গা, আর সেই সুযোগ পেলেই তারা বারবার একই কাজ করবে। আপনার জীবনে যদি কখনো এমন মানুষ আসে যারা বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করে, আপনার ব্যক্তিগত গোপন তথ্য অন্যের কাছে প্রকাশ করে, অথবা স্বার্থের জন্য আপনাকে ত্যাগ করে, তবে বুঝবেন তারা বিশ্বাসঘাতক। এদের থেকে যত দ্রুত সম্ভব দূরে সরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। কারণ যদি একবার তারা আপনাকে ঠকিয়ে থাকে, তবে ভবিষ্যতেও তারা একই কাজ করবে। মনে রাখবেন, জীবনযাত্রায় সবাইকে ভরসা করা যায় না। ভরসা করতে হলে আগে মানুষকে পরীক্ষা করতে হয়। চাণক্য বলেছেন, বিশ্বাসঘাতক মানুষদের চেনা এবং তাদের থেকে দূরে থাকা শিখতে হবে। কারণ তারা আপনার জীবনের সুখ, শান্তি আর সাফল্য সবকিছু ধ্বংস করে দিতে পারে। তাই সতর্ক থাকুন, ভরসা করুন কেবল সেই মানুষদের যাদের কথার সাথে কাজের মিল আছে এবং যারা বারবার তাদের বিশ্বস্ততা প্রমাণ করেছে। এভাবেই আপনি বিশ্বাসঘাতক মানুষদের হাত থেকে রক্ষা পাবেন। পঞ্চম দুষ্টু মানুষ, কৃপণ বা স্বার্থপর মানুষ। চাণক্য নীতি আমাদের শিখিয়েছে, কৃপণ বা অতিরিক্ত স্বার্থপর মানুষদের থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। এরা এমন মানুষ যাদের জীবন ঘুরপাক খায় শুধু নিজেদের চারপাশে। তারা কখনো অন্যের উপকারে আসে না, কখনোই কাউকে কিছু দিতে চায় না, বরং সবসময় শুধু নিজের লাভের কথাই ভাবে। কৃপণ মানুষরা শুধু অর্থের ক্ষেত্রেই নয়, মন থেকেও কৃপণ হয়। তারা প্রশংসা করতেও কার্পণ্য করে, সাহায্যের সময় অজুহাত খোঁজে আর অন্যের প্রয়োজনকে কোনো গুরুত্বই দেয় না।
এই ধরনের মানুষরা যখন আপনার জীবনে আসে, তখন আপনিও ধীরে ধীরে প্রভাবিত হন। ধরুন আপনি কারো সাথে বন্ধুত্ব করলেন, সে যদি সব সময় নিজের সুবিধা দেখে এবং আপনাকে ব্যবহার করে, তবে একসময় আপনার মধ্যেও হতাশা জন্মাবে। কারণ সম্পর্ক তখন আর সম্পর্ক থাকে না, সেটা হয়ে দাঁড়ায় কেবল একতরফা দান। চাণক্য বলেছিলেন, কৃপণ মানুষদের সাথে কখনোই সৎ সম্পর্ক রাখা যায় না, কারণ তারা কখনোই আপনাকে সত্যিকারের মূল্য দিতে জানে না। কৃপণ মানুষেরা সবসময় এমনভাবে আচরণ করে যেন তাদের হাতে যা আছে তা অমূল্য, আর অন্যরা সেটার যোগ্য নয়। তারা সাহায্য করতে পারে জেনেও সাহায্য করে না। প্রয়োজনে তারা আপনাকে আশ্বাস দেবে, কিন্তু বাস্তবে কিছুই করবে না। এমনকি সামান্য সুযোগ পেলেই আপনার থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে, অথচ পাল্টা কিছু দিতে গেলে পিছিয়ে যাবে। এদের আরেকটি বৈশিষ্ট্য হল, তারা সম্পর্কেও হিসাব কষে চলে। কে কতবার তাদের উপকার করেছে, কে কতটুকু সময় দিয়েছে, সব কিছুর হিসাব তারা মনে রাখে। আর এই হিসাবের বাইরে তারা কিছুই বোঝে না। ফলে তাদের সাথে থাকলে সম্পর্ক কখনোই নির্ভেজাল হয় না। আপনি যতই আন্তরিক হন না কেন, তারা সবসময় আপনাকে ব্যবহার করার দিকেই মনোযোগ দেবে। চাণক্যের মতে, কৃপণ মানুষদের সবচেয়ে বড় ক্ষতি হল, তারা সমাজে মিলেমিশে থাকতে পারে না। কারণ যারা দিতে জানে না, তারা কখনোই সত্যিকারের ভালোবাসা বা সম্মান পায় না। তারা একা থেকে যায়, আর তাদের স্বার্থপরতার কারণে একসময় সবাই তাদের থেকে দূরে সরে যায়। আপনার জীবনেও যদি এমন মানুষ থাকে যারা সবসময় শুধু নিজের লাভের চিন্তা করে, তাহলে বুঝবেন তারা কৃপণ। তারা হয়তো আপনার কাছ থেকে সাহায্য চাইবে, কিন্তু যখন আপনার প্রয়োজন হবে তখন হাজারো অজুহাত দেখিয়ে এড়িয়ে যাবে। এই ধরনের মানুষের সাথে থেকে আপনি কখনোই মানসিক শান্তি পাবেন না। বরং তাদের স্বভাব আপনাকে কষ্ট দেবে, হতাশ করবে এবং ধীরে ধীরে আপনার মনোবল কমিয়ে দেবে। তাই চাণক্য বলেছিলেন, কৃপণ মানুষদের থেকে দূরে থাকো, কারণ তারা শুধু নিজেদের ভরসায় চলে, অন্যের কোনো উপকারে আসে না। জীবনে সৎ সম্পর্ক চাইলে, ভালোবাসা আর সম্মান চাইলে এমন মানুষের সাথে পথ চলা সম্ভব নয়। মনে রাখবেন, সম্পর্ক তখনই সুন্দর হয় যখন সেখানে দেওয়া আর নেওয়া দুটোই থাকে। কিন্তু কৃপণ মানুষরা শুধু নেয়, কখনো দেয় না। তাই তাদের থেকে দূরে থাকা আপনার জীবনের জন্য সবচেয়ে বড় নিরাপত্তা। বন্ধুরা, জীবনে সঠিক মানুষের সাথে পথ চলা যেমন আশীর্বাদ, তেমনি ভুল মানুষের সাথে জড়িয়ে পড়া সবচেয়ে বড় অভিশাপ। চাণক্যের এই নীতিগুলো আমাদের শেখায়, দুষ্টু মানুষদের থেকে দূরে থাকলে জীবন সহজ, শান্ত আর সফল হয়। তাই আপনার চারপাশের মানুষদের চিনে নিন, ভালোকে গ্রহণ করুন আর মন্দকে দূরে সরিয়ে দিন। আশা করি আজকের ভিডিও আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও মিস না করেন। আপনাদের সময় ও ভালোবাসার জন্য আন্তরিক ধন্যবাদ।